আসসালামু আলাইকুম। ফোর জি ফোনে ফাইভ জি নেটওয়ার্ক কীভাবে ব্যবহার করবেন? আপনি যদি আপনার ফোন দিয়ে ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন আসলে আপনি ফোর জি ফোন দিয়ে ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন কিনা। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন যে বর্তমানে যে ফাইভ জি নেটওয়ার্ক চালু হয়েছে এটা আপনি আপনার ফোন দিয়ে ব্যবহার করতে পারবেন কিনা। যারা ভিডিওটি দেখতেছেন ছোট্ট একটা রিকোয়েস্ট করে সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, প্রথমে যদি আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসছেন, আসার পর এখানে দেখেন লেখা আছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। দেখেন এখানে লেখা আছে রবি এবং গ্রামীণ, আপনি যেই সিমটা ব্যবহার করেন সেই সিমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে দেখেন লেখা আছে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু দেখাইতেছে যে আমার মোবাইলটা ফোর জি, এখানে কিন্তু ফাইভ জির কোনো অপশন নাই। দেখেন এখানে কিন্তু ফাইভ জির কোনো অপশন নাই, বাট আপনি কিন্তু ইউটিউবে অনেক অনেক ভিডিও দেখতেছেন যেখানে বলতেছে যে ফোর জি ফোন দিয়ে ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করুন অথবা ফোর জি সিম দিয়ে ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করুন। আপনি আপনার ফোর জি সিম দিয়ে ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ফোনটাকে ফাইভ জি হতে হবে, অর্থাৎ আপনার ফোন যদি ফাইভ জি না হয়, অর্থাৎ আপনার মোবাইলটা যদি ফোর জি হয় তাহলে আপনি কখনোই ফাইভ জি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। ফাইভ জি মোবাইল ছাড়া আপনি কখনোই ফাইভ জি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। আপনি ইউটিউবে ভিডিও দেখে সময় নষ্ট করতেছেন, এই জন্য আমি ভিডিওটি তৈরি করছি যাতে আপনি সঠিক তথ্যটা জানতে পারেন এবং